আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের দক্ষিণ প্রান্তের সবচেয়ে বড় একটি পশুর বাজার। প্রিয় দর্শক, এই বাজারে কিনা বেচা হয় হাজার হাজার পশু, আর দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটি পশু বাজার, দক্ষিণাঞ্চলের সবচেয়ে বড় একটি পশু বাজার। আর এই পশু বাজার থেকে অনেক পাইকারি ক্রেতারা ক্রয় করে নিয়ে বিভিন্ন স্থানে বিক্রি করেন। তাই অবশ্যই বুঝতে পারছেন যে আজকে আমরা কোথায় রয়েছি। চলুন আজকের আমরা আপনাদেরকে এই বাজারটি ঘুরে দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, সর্বপ্রথমে বলে নেওয়া যাক, এই বাজারটি প্রতি সোমবারে মিলে, তাই এ বাজারে শত শত মানুষের আগমন ঘটে এই বাজারে। প্রিয় দর্শক, এই বাজারটি হলো শত বছরের ঐতিহ্য, শত শত বছর ধরেই কিন্তু এই বাজার এভাবেই মিলিত হচ্ছে। প্রিয় দর্শক, এই লোকেশনটি হলো বাউফলের অন্তর্গত কালাইয়া বাজার, আর এটি হলো পটুয়াখালী জেলায়। প্রিয় দর্শক, আর আমরা ঢাকা থেকে রাত্রে রওনা দিয়ে ভোর ভোর এই কালাইয়া বাজারে আমরা নামি আর এই গরু বাজারে উপস্থিত হই। আর এই মুহূর্তে রয়েছে ঘড়ির কাঁটা ঠিক আটটা বেজে দশ মিনিটের মতো। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, এখানে প্রচুর পরিমাণ গরু এবং মহিষ রয়েছে, তার পাশাপাশি ছাগলও রয়েছে। খুব ভোর ভোর এই কালাইয়া বাজারে বিক্রির জন্য নিয়ে আসেন দূর দূরান্ত থেকে।
প্রথম আমরা জাহাজ থেকে কিভাবে নামানো হয় গরু সে বিষয়টা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন জাহাজ থেকে কিভাবে গরু নামানো হচ্ছে, আসলে খুবই রিস্কিভাবে নামানো হচ্ছে। আমি যারা কালাইয়া কর্তৃপক্ষ রয়েছে তারা যেন এই বিষয়টা ফলো রাখে, যেন গরুগুলা যেন খুব সুন্দরভাবে নামানো হয়, তারা যেন এই বিষয়গুলা খেয়াল রাখে। কারণ কালাইয়া বাজার কিন্তু খুব বড় একটি গরু বাজার, গরুকে কোনো রকমের কষ্ট যেন না হয় সেটা তাদের খেয়াল রাখা উচিত। আর পরবর্তীতে এই আরেকটি গরু নামানো হচ্ছে, দেখতে পাচ্ছেন ঠিক কীভাবে নামানো হয় আমরা একটু দেখি। যদিও এই গরুটা খুব সুন্দরভাবে নামতে পেরেছে।
গরু আপনভাবে আইটা চলে যাচ্ছে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি কিন্তু আসলে দড়ির গরুর যে রশিটি ছিল রশিটি ছাড়া থাকার কারণে সেটি কিন্তু টিকে পাড়ি দিয়ে কিন্তু বাড়িতে যাওয়ার উদ্দেশ্য করে রওনা দিয়েছিল। আর আমরা দেখতে পাচ্ছি যে এই সে গরুটি কিন্তু পার হয়ে যে খালটি রয়েছে এই খালটি কিন্তু পার হচ্ছে। আর যারা ব্যাপারীরা আছে তারা কিন্তু গরুটির দিকে তাকিয়ে রয়েছে এবং অন্য কেউ যারা রয়েছে সকলে হয়তো এটা অন্য প্রক্রিয়ায় কিংবা ওদিক দিয়ে যে ঘুরে সে গরুটাকে ধরার চেষ্টা করতেছে। পরবর্তীতে তাদের আরও গরুগুলো নামানো হচ্ছে, আমরা একটু দেখি।
দর্শক, এই গরুটিও খুব সুন্দরভাবে নামতে পেরেছে, কিন্তু দেখা যাক যে পরে তাদের যে বড় একটি গরু রয়েছে সে গরুটি আসলে কিভাবে নামে কিংবা ঠিকঠাক মতো নামতে পারে কিনা। আপনারা আপনারা আমাদের সাথে থাকুন।
অনেক বড় বড়।
কেমনে ফেসলাম ভাই, ভালো করে লন।
ওরা এনি বান্ধব।
না, বাজারটা নিবই না।
গরু বিক্রি করার জন্য ব্যাপারীগণ ঠিক এভাবে ধুয়ে পুছে বাজারের জন্য প্রস্তুত করে, যেন দেখতে খুবই সুন্দর লাগে। আর এই গরুটিও বেশ নাদুস নুদুস যেভাবে পড়েছিল, আর ব্যাপারীগণ ভেবেছিল যে এই গরুটি আসলে মারাত্মকভাবে কোনো আঘাত খেয়েছে, কিন্তু দেখা গেছে এই গরুটি তেমন আঘাত খায়নি।
ধরগেন ধরগেন, ধরা লাগবে মানে পিস পিস করা দিবে না গরুর লোক। হাই কেমনে হ্যাঁ, এটা কিছু মানে।